ঢাকার ধামরাইয়ে একটি কওমি মাদ্রাসার দীর্ঘদিনের বিশুদ্ধ পানির সংকট নিরসনে স্থাপন করা হলো একটি গভীর নলকূপ। প্রায় 1500 ছাত্র অধ্যয়নরত এই প্রতিষ্ঠানে বিশুদ্ধ পানির সহজলভ্যতায় ছাত্রদের মাঝে দেখা দিয়েছে স্বস্তি ও আনন্দের জোয়ার। মঙ্গলবার দুপুরে উপজেলার সোমভাগ ইউনিয়নের ডাউটিয়া জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানায় দীর্ঘদিনের বিশুদ্ধ পানির সংকট নিরসনে স্থাপন করা হয় এই গভীর নলকূপটি। ছাত্রদের পানির সংকটের কথা বিবেচনায় রেখে মাদ্রাসা প্রাঙ্গণে গভীর নলকূপটি স্থাপন করা হয় ডাউটিয়া জামিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে। সোমভাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মনিরুজ্জামান মনির এর আর্থিক সহায়তা দেন।
এখানকার বড় হুজুর আমার সাথে যোগাযোগ করলো যে এখানে একটা গভীর নলকূপের দরকার, পানি ছাত্রদের জন্য সুপ্রিয় পানির একটু সমস্যা আছে। তাই আমি আমার নিজস্ব অর্থায়নে হুজুরের সাথে যোগাযোগ করে আমি এখানে একটা গভীর নলকূপ স্থাপন করে দিলাম। তাতে এই এলাকা এখানকার 1400 ছাত্র লেখাপড়া করে, এদের সুপ্রিয় পানির ব্যবস্থার জন্য তাদের যাতে সুন্দরভাবে চলতে পারে, ভালো পানি খাইতে পারে, খাওয়ার জন্য আমি এই গভীর নলকূপ স্থাপন করে দিলাম।